Good morning friends, good morning, Radhe Radhe, Joy Shri Krishna. চলে এসো সবাই বন্ধুরা, যারা যারা লাইভে আছো বন্ধুরা, কে কোথায় আছো বন্ধুরা, সবাই লাইভ জয়েন করো, চলে এসো ঝটপট করে বন্ধুরা। Good morning, good morning, Radhe Radhe. চলে এসো বন্ধুরা সবাই, কে কোথায় আছো বন্ধুরা? Hello friends, Radhe Radhe. Good morning, good morning, Radhe Radhe. চলে এসো বন্ধুরা সবাই, কে কোথায় আছো? Hello friends, Radhe Radhe. সবাই লাইভ জয়েন করো বন্ধুরা, কে কোথায় আছো ঝটপট করে সবাই চলে এসো বন্ধুরা। Good morning, good morning, Radhe Radhe বন্ধুরা, সবাই চলে এসো বন্ধুরা। কে কোথায় আছো বন্ধুরা, সবাই লাইভ জয়েন করো, ঝটপট করে সবাই লাইভ জয়েন করো বন্ধুরা। Kalpana Official আপনাদের স্বাগত আছে বন্ধুরা। Hello friends, Radhe Radhe. কে কোথায় আছো বন্ধুরা, সবাই লাইভ জয়েন করো ঝটপট করে।
Good morning friends, good morning, Radhe Radhe. সবাই লাইভ জয়েন করো বন্ধুরা। Good morning, Radhe Radhe. Kalpana Official আপনার স্বাগত আছে বন্ধুরা। তো কে কোথার থেকে দেখছো? যারা যারা লাইভে আসছো বন্ধুরা, লাইককে লাইক করবে, কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছো বন্ধুরা? Good morning, good morning, Radhe Radhe. সবাই লাইভ জয়েন করো বন্ধুরা, ঝটপট করে সবাই লাইভ জয়েন করো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো বন্ধুরা? চলে এসো বন্ধুরা। Good morning friends, good morning. Good morning friends, good morning, Radhe Radhe. যারা যারা লাইভে আসছো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। Good morning friends, good morning, Radhe Radhe. সবাই লাইভ জয়েন করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো? Hello friends, Radhe Radhe. Kalpana Official আপনার স্বাগত আছে বন্ধুরা। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা? যারা যারা লাইভে আসছো বন্ধুরা, সবাই লাইক করবে, কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। লাইক করো বন্ধুরা, লাইক করো।
Good morning friends, good morning, Radhe Radhe. Kalpana Official আপনার স্বাগত আছে। যারা যারা লাইভে আসছে বন্ধুরা, লাইভকে লাইক করবে, কমেন্ট করবে, কোথা থেকে দেখছো। করো কে কোথার থেকে দেখছো। যারা যারা লাইভে আসছে বন্ধুরা, সবাই লাইক করবে, কমেন্ট করবে, কোথা থেকে দেখছো। লাইক করো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো সবাই। Good morning, good morning, Radhe Radhe.
যারা যারা লাইভে আসছো বন্ধুরা, লাইক করে, লাইককে লাইক করে নেবে, কমেন্ট করবে। লাইক করো বন্ধুরা, লাইক করো, সবাই লাইক করো। কে কোথা থেকে দেখছো সবাই লাইক করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা? Good morning friends, good morning, Radhe Radhe. যারা যারা লাইভে আসছো বন্ধুরা, লাইককে লাইক করবে, কমেন্ট করো সবাই। কে কোথা থেকে দেখছো? Good morning friends, good morning, Radhe Radhe. যারা যারা লাইভে আসছো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা? লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছো বন্ধুরা? সবাই লাইক করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, good morning, good morning, Radhe Radhe. যারা যারা লাইভে আসছো বন্ধুরা, লাইককে লাইক করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা, সবাই কমেন্ট করো বন্ধুরা। Good morning friends, good morning, Radhe Radhe. লাইককে like করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আসছো বন্ধুরা, সবাই লাইক করবে, কমেন্ট করবে। কে কোথার থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা সবাই। Good morning friends, good morning, Radhe Radhe. যারা যারা আমার লাইভে আসছো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো। কে কোথার থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভ জয়েন করো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো বন্ধুরা? যারা যারা লাইভে আসো বন্ধুরা, লাইক করো, সবাই লাইক করো ঝটপট করে। কে কোথা থেকে দেখছো? Kalpana Official আপনার স্বাগত আছে বন্ধুরা। লাইককে লাইক করো, কমেন্ট করো সবাই। Good morning, good morning, Radhe Radhe. Like করো সবাই, লাইক করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো বন্ধুরা সবাই একটু লাইক করো। Kalpana Official আপনার স্বাগত আছে বন্ধুরা। লাইককে লাইক করো, কমেন্ট করো সবাই। Good morning friends, good morning, Radhe Radhe. Like করো বন্ধুরা, সবাই লাইক করো। কে কোথা থেকে দেখছো একটু লাইক করো বন্ধুরা, কমেন্ট করো। Good morning friends, good morning, Radhe Radhe. Radhe Radhe friends, Radhe Radhe. সবাই লাইভ জয়েন করো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু লাইভ জয়েন করবে। সবাই একটু লাইভ জয়েন করো ঝটপট করে। Good morning friends, good morning, Radhe Radhe.
হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভ জয়েন করো ঝটপট করে। Kalpana Official আপনার স্বাগত আছে বন্ধুরা। লাইভকে লাইক করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো বন্ধুরা। Good morning friends, good morning, Radhe Radhe. Good morning friends, good morning, Radhe Radhe. যারা যারা লাইভে আসছো বন্ধুরা, লাইককে লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বন্ধুরা? লাইক করো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো। Good morning friends, good morning, Radhe Radhe. যারা যারা লাইভে আসছো বন্ধুরা, লাইককে লাইক করো, কমেন্ট করো।